দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি watermelon অর্থাৎ তরমুজের একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আমি আছি এখন খুলনা জেলার তেরখাদা উপজেলার আজগড়া গ্রামে, আজগড়া দক্ষিণ পাড়ার সন্তোষ শিকদার অর্থাৎ আমার নোয়া শ্বশুর, যার ডাকনাম কালা শিকদার। তো শ্বশুরের ঘেরে আসছিলাম, মূলত আমি পেঁয়াজদের ঘেরে আসছিলাম তরমুজ তোলার জন্য। তো এখানে এসে ইনাদের ঘেরের তরমুজ দেখে আমি পানির ভিতর নেমে পড়েছি। তো দেখুন কত সুন্দর তরমুজ, অনেক বড় বড়। তো আমার ভিডিওতে পেঁয়াজ সহায়তা করছে আমাকে। তো আপনাদের দেখাই একটু, এই দেখুন এই তরমুজটার ওজন ছয় সাত কেজির কম হবে না। একটু কাছ থেকে দেখাও, এই দেখেন ছয় কেজি সাত কেজি তার কম হবে না এই তরমুজটার ওজন। তো এখানে আরও আছে, এই দেখুন পুরা ভেরিতে, ভেরিটা অনেক বড়। এটা কয় বিঘা হবে?
আট বিঘা।
আট বিঘার একটা ভেরি। ভেরির চতুর্পাড়িতে তরমুজ, শসা, রকমেলন চাষ করা হয়েছে। তো একটু এদিকে দেখাই আপনাদের, এদিকে দেখুন, এই দেখুন প্রচুর তরমুজ। আসো এদিকে, ওইদিকে আবার জাল পাতা আছে। এই দেখুন একটা পুঁটি মাছ ধরেছি, পুঁটি মাছ। ঢাকা শহরে এ মাছেরও অনেক দাম, কিন্তু আমাদের এখানে আসলে এই সিজনে এই পুঁটি মাছ এগুলো একেবারেই কম দাম। হয়তো সর্বোচ্চ গেলে একশো টাকা কেজি হবে সর্বোচ্চ, তাও না। এই ছেড়ে দিয়েছি। এদিকে একটু আসো। তো এখন তরমুজের সিজন না, তারপরেও এখানে যে চিংড়ি মাছের ভেরি আছে, চিংড়ি মাছের ভেরিতে সবাই তরমুজ, রকমেলন, শসা বাণিজ্যিকভাবেই চাষ করেছেন। এই তরমুজটা দেখুন, এটাও পাকা, হয়তো আওয়াজে বলছে এটা পাকা। তো তরমুজ এখন পাইকারি দাম আছে, গতকাল আজকে যেটা শুনলাম ষোলোশো টাকা মন। আর যে রকমেলন অর্থাৎ সাম্মাম, সাম্মামের প্রথম অবস্থায় অনেক দাম ছিল, দুই হাজার বাইশশো টাকা মন ছিল। কিন্তু যে পাইকার আছে তারা দাম হঠাৎ করে কী জন্য যে কমিয়ে দিয়েছে সেটা আসলে আমি জানি না। তো রকমেলন বা সাম্মাম যেগুলো আড়াই কেজি তিন কেজি সাইজ পাকা রকমেলন, সেগুলোর দাম দিচ্ছে বারোশো বা তেরোশো টাকা করে মন। তো এখানে আবার মন আছে চুয়াল্লিশ কেজিতে মন, এক মনে চুয়াল্লিশ কেজি। আমরা জানি তো চল্লিশ কেজি এক মন, কিন্তু এই কাঁচা ফল এক্ষেত্রে, ফল সবজি এক্ষেত্রে চুয়াল্লিশ কেজিতে মন ধরা হয়ে থাকে। তো এদিকে দেখাই একটু আপনাদের, তো আপনারা যারা সবজি বা এই তরমুজের ব্যবসা করে থাকেন, আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এখানে আসলে আপনি পাইকারি দরে তরমুজ ক্রয় করতে পারবেন, যেটা আপনি শহরের আড়ত থেকে কিনলে এখানকার থেকে অনেক বেশি দামে কিনতে হয়। তো এখানে আসলে আপনারা এখনকার সিজন, আজ হচ্ছে সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ, পাঁচ না ছয় তারিখ, আজ ছয় তারিখ, সেপ্টেম্বর মাসের ছয় তারিখ।
ছয় তারিখ।
আজকের আড়তের দাম হচ্ছে আমাদের এলাকার যে আড়ত, পাইকাররা যেটা ক্রয় করছেন, তরমুজ হচ্ছে ষোলোশো টাকা মন চলছে, আর রকমেলন হচ্ছে বারোশো টাকা মন। তো আপনারা দু একদিনের ভিতরে আসলে অবশ্যই এই দামটা পাবেন। তো এই দামে আপনারা এখান থেকে সরাসরি এই তরমুজ কিনতে পারবেন পাইকারি দরে। তো যারা ব্যবসা করে থাকেন তারা চাইলে এখানে আসতে পারেন, এসে এখান থেকে আপনারা এই পাইকারি দরে তরমুজ ক্রয় করতে পারেন। আর যারা আমার ভিউয়ার্স আছেন, তারা তরমুজ খেতে চাইলে সরাসরি চলে আসুন আমাদের এখানে, আমাদের বাড়িতে চলে আসুন, আমাকে ফোন করবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমি আপনার যাতায়াত খরচ আমি বহন করব। আপনি চলে আসেন, পেট ভরে তরমুজ খেয়ে যাবেন, এটার গ্যারান্টি আমি। এবং এই তরমুজ এখন অনেক মিষ্টি। এই একটা তরমুজ এখানে পানি সুই সুই অবস্থা, দেখুন এইটা দেখুন, হ্যাঁ একেবারে পাকা, জোরে জোরে টাক দিলে এটা ফেটে যাবে। হ্যাঁ ফাটায় দেখাবো না থাক, ফেটে যাবে। এটা ছয় সাত কেজি ওজন হবে। এদিকে এটাও দেখুন, এটা এটাও জোরে আঘাত করলে ফেটে যাবে। এটাও সাত কেজি আট কেজির কম হবে না এটার ওজন। এই যে এই পাশেরটা, এই দেখুন, আরও ঘেরে হচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে কিন্তু জাল, জাল টানতেছে। আজকে হচ্ছে চিংড়ি মাছ ধরার জন্য জাল টানছেন, তো সেই জাল এটা, এটা কি সাপ না টাকি মাছ? ও টাকি মাছ। এই দেখুন, এটাও অনেক বড়। এই এই গাছ মনে হয় আগে লাগাইছিল, তাই না? আচ্ছা, ও কি সুন্দর, এটা তো অনেক বড় বড় তরমুজ।
হুম,
এটা পাখি নাই, এটা একটা বড় কিন্তু কাতলা মাছ আছে, বুক ফাটায় ফেলবে। গেছে, ফেটে গেছে। না ফাটি নাই।
চিংড়ির কড়া ফুটতেছে মাঝে মধ্যে।
হুম, না ভিডিও পুশ করো।